আপনার কিছুই করা লাগবে না, মাত্র হাতে ৫টি রেখা থাকলেই বা একটা দুটো বিশেষ বিশেষ স্থানে রেখা থাকলেই আপনি কোটিপতি হয়ে যাবেন। আর ৫টি বিশেষ স্থানে যদি ৫টি রেখা থাকে তাহলে আপনি সহ টোটাল ৩ পুরুষ বসে খেতে পারবেন। কোটি কোটি টাকা আপনি রোজগার করবেন এবং আপনার ২-৩ পুরুষ তা বসে খেতে পারবে। এই ধরনের সিদ্ধান্ত কিন্তু হস্তরেখা সম্প্রচারকগণ করছেন। যাই হোক, কোথায় কোথায় এই রেখাগুলো আছে, কোথায় থাকলে আমি কোটিপতি হতে পারবো বা আপনি হতে পারবেন, এবং সহজ কথায় আপনি ২-৩ পুরুষ ধরে বসে খেতে পারবেন, আর কিছুই করা লাগবে না, শুধু হাতে যদি এই ৫টি রেখা থাকে। বুঝুন ব্যাপারটি, আগে বিষয়টি বুঝে নিই। সেই বিষয়টি হচ্ছে সবাই যেটা চায় আর কি, আর আমি যেটা চাই আর আমি যেটা বুঝি আর বিচক্ষণ ব্যক্তিগণ যেটা বোঝেন সেটা পরবর্তীতে আলোচনা হবে। যাই হোক, তবে হস্তরেখা শাস্ত্রে যে সমস্ত বর্ণনাগুলো আছে একেবারেই যে ভ্রান্ত দর্শন সেটা নয়, তার কিছু ম্যাথমেটিক্যাল, তার কিছু তত্ত্বগত দিক তো অবশ্যই আছে এবং সেটা বিচক্ষণভাবে বিচার বিশ্লেষণ করে যদি করা যায় তাহলে কিছু কিছু জায়গায়, অধিকাংশ জায়গায় অনেকাংশে তা মিলতে পারে বলে অনেক দার্শনিকদের কিন্তু মতবাদ, ঠিক আছে। অনেক বিজ্ঞানীরাও কিন্তু এই সমস্ত বিষয় নিয়ে মাথা ঘামিয়েছেন, সেগুলো আলাদা ব্যাপার। তা যাই হোক, এখন আমরা দেখে নেব কোথায় কোন স্থানে কোন রেখা থাকলে কোটিপতি হতে পারবে এবং তার ৩ পুরুষ বসে খেতে পারবে। তো যাই হোক, এখন যারা কর্মবাদী বিশ্বাসী না, হাতের কর্মে বিশ্বাসী নয়, হাতের রেখাতে বিশ্বাসী, তাদের জন্য আগে বিশেষ রূপে প্রথমে এটা আবশ্যক বলা, না হলে ধৈর্য থাকবে না, ঠিক আছে। তো যাই হোক, সেটা হচ্ছে দেখুন আমার হাতের রেখা লক্ষ্য করবেন, আমি ছবি টবি এঁকে দেখাতে পারবো না, ঠিক আছে, আমি হস্তরেখাবিদ নই। তবে হস্তরেখা তত্ত্ব সম্পর্কে কিন্তু আমাদের জ্ঞান, নলেজ ইত্যাদি রাখতে হয় বিভিন্ন শাস্ত্রীয় দর্শন সম্পর্কে। দেখ সেটা আলাদা কথা, আমি যতটুকু জানি ততটুকুই বলছি। এটা হচ্ছে কি, এটা হচ্ছে আপনার আয়ুরেখা, এটা হচ্ছে শিরোরেখা, এটা হচ্ছে হৃদয় রেখা, ঠিক আছে। এইবার এটা কিন্তু শুক্রের স্থান, এইখান থেকে একটি রেখা উৎপন্ন হবে, আমার এখানে আছে এই রেখাটি, ঠিক আছে। এটাকে বলা হয় পার্শ্ববর্তী রেখা বা মার্শাল রেখা অনেকে বলেন। অর্থাৎ আয়ুরেখার পাশ দিয়ে পার্শ্ব বরাবর চলে গেছে, সহায়ক রেখা সহজ কথা যদি বলা হয়। তো এই রেখাটা যদি থাকে, এইখান থেকে উৎপন্ন হয়ে এইখানে এই পর্যন্ত, ঠিক আছে, এইখানে সহায়ক রেখা বা পার্শ্ববর্তী রেখা যদি থাকে বা মার্শাল রেখা থাকে তাহলে তার কোটিপতি যোগ থাকে এবং তার ৩ পুরুষ বসে খাবে। এবং এটা কিন্তু খুব সুন্দর স্বচ্ছ হতে হবে, কোথাও কাটাকাটি থাকলে হবে না, ঠিক আছে, সহজ কথায় এই বর্ণনাগুলো উঠে এসছে, এটা আমরাও জানি কম বেশি।
তারপরে চলে এসে এই যে শুক্র স্থান আমি দেখাচ্ছিলাম, এই যে শুক্র স্থানটা, এই শুক্র স্থানের এইখান থেকে কিছু রেখা উৎপন্ন হবে, এই যে এখান থেকে, ঠিক আছে, এরকম আড় হয়ে কয়েকটি রেখা যদি উৎপন্ন হয় তাহলে বুঝতে হবে যে তার কোটিপতি হওয়ার যোগ আছে বা তার ৩ পুরুষ বসে খাবে। তো আমরা দুটো পয়েন্ট পেয়ে গেলাম, এরকমভাবে বর্ণনা করা হয়েছে। এরকম অনেকগুলো পয়েন্ট রয়েছে, তো এগুলো আমার আলোচ্য বিষয় নয়, তবু আমি দেখিয়ে দিচ্ছি মাত্র, আর কিছুই নয়, ঠিক আছে। এবার এখানটা হচ্ছে দেখুন, এই মাঝখান দিয়ে একটা ভাগ্য রেখা উৎপন্ন হয়েছে, এইখান থেকে অনেকের এই রেখাটি উৎপন্ন হয়ে এখানে শনি স্থান পর্যন্ত চলে যায়। এই ভাগ্যরেখা এখানে আমার রয়েছে, যাই হোক সেটা আলাদা ব্যাপার, আমি অত দেখাতে পারছি না। তো এই ভাগ্যরেখাটি যদি এই স্থানটায় এসে মিশলো, এবার মিশে যদি এখানে ত্রিভুজ উৎপন্ন হয়, এই দেখুন আমার এই রেখাটা এখান থেকে উৎপন্ন হয়ে এসে এখানে একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, ঠিক আছে। এই ত্রিভুজ চিহ্নটি যদি এরকম বরাবর জায়গায় থাকে তাহলে মানে এটাকে সাধারণত চন্দ্রস্থান বলা হয়। তো এই চন্দ্রস্থানের এই নিম্নে যদি আপনার ত্রিভুজ চিহ্ন উৎপন্ন হয় তাহলে কিন্তু কোটিপতি হওয়ার যোগ আছে এবং আপনার ৩ পুরুষ বসে খাবে। এই হচ্ছে বিষয়বস্তু। তারপরে আরো একটা ব্যবসা হচ্ছে চতুর্থতম স্থান হচ্ছে এই যে জায়গাটা, ঠিক আছে, এই বুধের স্থান। এই বুধের স্থানে যদি এখান থেকে কোনো রেখা, এখানে আমার নেই কিন্তু এখানে যদি কোনো ছোট ছোট রেখা এরকম উৎপন্ন হয়, ঠিক আছে, তাহলে সেই ব্যক্তির কোটিপতি হওয়ার যোগ থাকে এবং তার ৩ পুরুষ বসে খেতে পারে। এই সমস্ত সিদ্ধান্ত উঠে এসছে। তারপরে আছে আপনার এই শনির স্থানে, এই শনির স্থানে যদি কাটাকাটি কোনো চিহ্ন না থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে থাকে, হ্যাঁ, তাহলে তার কি হবে, এখানে যদি অন্য কোনো চিহ্ন থাকে সেটা আলাদা ব্যাপার, কিন্তু সাধারণ কোনো অপরিষ্কার অপরিচ্ছন্ন কিছু না থাকে তাহলে এই শনি স্থানের জায়গাটাও বোঝানো হয়েছে এই প্রক্রিয়াতে। এরকমভাবে ৫টি জায়গা বোঝানো হয়েছে। এই ৫টি জায়গা বা ৫টি রেখা যদি এরকম জায়গায় থাকে বিশেষ স্থানে, তাহলে সেই ব্যক্তি কোটিপতি হতে পারে, ধনীপতি হতে পারে, করোড়পতি হতে পারে, ইত্যাদি ইত্যাদি, এবং তার ৩ পুরুষ বসে খেতে পারবে। সুতরাং আমরা বুঝতে পারলাম যে আমাদের হাতের দ্বারা কর্ম করার দরকার নেই। হাতে যদি কোনো ক্রমে ভগবান এই ৫টি রেখা তৈরি করে দেন বা ৫টি বিশেষ স্থানে ৫টি বিশেষ জায়গা যদি কমপ্লিট থাকে, তাহলে আমার আর চিন্তার কোনো আবশ্যকতা নেই। আমার কর্ম না করলেও চলবে, আমার পয়সা কড়ি এসে যাবে এবং আমার দুই পুরুষ, মানে যারা এই হস্তরেখাতে বিশ্বাসী, এই হস্তরেখা যারা বিশেষভাবে মানেন, কর্মকে প্রায়োরিটি দেন না, তাদের জন্যে সেই ব্যক্তি তো কোটিপতি হবে, হ্যাঁ, যার হাতে ৫টি চিহ্ন থাকবে এবং তার দুই পুরুষ, তার সন্তান এবং সেই সন্তানের সন্তানও এরা বসে বসে খেতে পারবে। এই হচ্ছে ব্যাপার। এই গল্পটির কথা বললে আমাদের অত্র অঞ্চলের, ঠিক আছে, আমাদের ওখানকার শিববাবু বলে একজন ভদ্রলোকের, আমাদের দুঃসম্পর্কের আত্মীয়ই হয়, হতো আর কি, এখন তো উনি নেই, বহু আগে শরীর ত্যাগ করেছেন। লাস্ট জীবনে উনি কিন্তু ছাগল চুরি করেছিলেন। ছাগল চুরি করে এই অপমান নিয়ে তাকে, লাঞ্ছনা নিয়ে তাকে দেহত্যাগ করতে হয় এবং একটি সময় তার জীবদ্দশার শেষ সময় তাকে কুড়ে ঘরে থাকতে হয়। অথচ তার 1500, 5000, 10,000 বিঘা এরকম জমি ছিল, যে কিনা নদীর কিনারে যখন লঞ্চ থেকে বা ট্রলার থেকে নামতেন তখন নাকি শোনা যেত যে টাকার বস্তা দিয়ে তাকে হাঁটার জায়গাটা তৈরি করে দেওয়া হতো, এরকম সব ব্যাপার ছিল। তারপরে জীবদ্দশায় উনি অনেক কিছু করেছেন, অনেকগুলো অসংস্কৃতির কথা আছে, সেগুলো এখানে বলবো না। তো যাই হোক, তো তিনি তার সন্তানদেরকে বলতেন যে আমার যা আছে তোরা সারা জীবন ধরে বসে খেলেও শেষ করতে পারবি না। তো ওনার সন্তানদের জীবনে তো শেষ তো দূরের কথা, ওনার জীবনেই তার ধন সম্পত্তি উনি শেষ করে গেছিলেন এবং জীবদ্দশায় তার ভিক্ষাবৃত্তি অবলম্বনও করতে হয়েছিল, এরকম একটি ব্যাপার। যেমন সহজ কথা হচ্ছে দারিদ্রতা এসেছিল। তো এইরকমভাবে যারা আমরা শুধুই মাত্র টাকা পয়সাতে বিশ্বাসী, যদি আপনার হাতে ৫টি রেখা থাকলো ধরলাম, এবং আপনি কোটিপতি হলেন, এইবার আপনি কোটিপতি হওয়ার পরে সেই টাকা আপনি রেখে যাবেন, আপনার সন্তান বসে খাবে, তার সন্তান বসে খাবে, শেষ হবে না। এই যে মতবাদটা, এই দর্শনটাই আমার অত্যন্ত বিতর্ক রয়েছে, আমার এইখানটাই বিরোধিতা। হস্তরেখা শাস্ত্র এতটা মালুম ব্যাপার নয়, ঠিক আছে, অত্যন্ত দৃঢ় এবং সুকঠিন বিষয় এবং তা অত্যন্ত বিচক্ষণতার বিষয় আছে, অত্যন্ত বিচার বিশ্লেষণের বিষয় আছে। যদি সঠিকভাবে বিচার বিশ্লেষণ না করা যায় তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। আর যারা এই ধরনের সম্প্রচার করে মানুষকে স্বপ্ন দেখাচ্ছেন, ঠিক আছে, সৌভাগ্যের নামে দুর্ভাগ্যের একটি নিষ্কর্মার ঢেকিতে তৈরি করছেন, এটা কিন্তু ভুল সিদ্ধান্ত প্রয়োগ হচ্ছে। আমাদের হস্তরেখা সিদ্ধান্ত এইটা প্রয়োগ করে না, এই দর্শন প্রয়োগ করে না। সহজ কথায় পূর্বেই আগে জানতে হবে, যখন হাতের ভেতরে রেখা ফুটে উঠছে বা পদচিহ্ন ফুটে উঠছে, বহু মহাপুরুষ অবতার পুরুষদেরকে কিন্তু এই হস্তরেখা বা তার অঙ্গ প্রত্যঙ্গ বিচার করে তাদেরকে অনেক ধরনের ভবিষ্যৎবাণী ইত্যাদি ইত্যাদি করা হয়েছে, কুষ্ঠি বিচার করা হয়েছে, নানান কিছু হরস্কোপ করা হয়েছে বা যাই বলুন, কিন্তু তার কিন্তু প্রারব্ধ কর্ম সংস্কার, তার জন্ম সংস্কার ইত্যাদি ইত্যাদি কিন্তু দেখা হয়েছে এবং তার জীবনে কিন্তু তপ তপস্যা কর্মের প্রেক্ষাপটে ছিল। দুম করে আজকে এসে হাতের রেখা বিচার করে কিন্তু সিদ্ধান্ত প্রকট হয় না। যাই হোক, সেটা আলাদা ব্যাপার, যারা বিশ্বাস করবেন তাদের ব্যাপার আলাদা, আমি কারো বিশ্বাসে আঘাত করতে চাই না, কিন্তু অন্ধবিশ্বাস অত্যন্ত ক্ষতিকারক। যেখানে পরিষ্কার রূপে হস্তরেখা উঠে এসেছে, তার মানে হাতের রেখা, তার মানে হাতেরও একটু গুরুত্ব আছে। হাতের রেখার যদি গুরুত্ব থাকে তাহলে সম্পূর্ণ হাতের একটি গুরুত্ব আছে। আমরা হাত, হ্যাঁ, পা ইত্যাদি দ্বারা আমরা কিন্তু কর্ম করি। এই যে পঞ্চ কর্মেন্দ্রিয় কেন উঠে এসেছে? শ্রীমদ্ ভগবদ্গীতাতে 25টা তত্ত্বের কথা বলেছেন। বেদ বেদান্ত উপনিষদে যেখানে যৌগিক শাস্ত্রে ঘাটাঘাটি করুন সেখানে 24 তত্ত্ব বা 25 তত্ত্ব উঠে এসেছে। পঞ্চকর্মেন্দ্রিয়ের কথা উঠে এসেছে, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়ের কথা উঠে এসেছে। এগুলো কেন?
এই ইন্দ্রিয়গুলো কেন? এই ইন্দ্রিয়গুলো যখনই আসছে কর্মেন্দ্রিয় অঙ্গ প্রত্যঙ্গগুলোকে স্বীকার করতে হচ্ছে। এখানেই পরিষ্কার হয়ে যাচ্ছে যে এখানে কর্ম স্বীকৃত হয়েছে, অর্থাৎ কর্ম হয় শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা। কর্মের প্রেক্ষাপট থেকে একটি রেখার সূত্রতা তৈরি হতে পারে, এটা আমি অস্বীকার করছি না, কিন্তু শুধুই রেখাটা আপনার জীবনে বসিয়ে বসিয়ে খাওয়াবে এই ধরনের দৃষ্টান্ত, এই ধরনের সিদ্ধান্ত সমাজ মাধ্যমে প্রচার না হয় ভালো, কারণ তাতে আমাদের ভারতীয় সনাতন শাস্ত্রীয় সিদ্ধান্তের কিন্তু অপযশই হয় এবং বিকৃত অলঙ্কার কিন্তু সজ্জিত হয় সমাজ জীবনে, আর তার দ্বারা সেই অলঙ্কারে সজ্জিত হয়ে মানুষ কিন্তু ইমিটেশনের রোগে ভুগছেন। ঠিক আছে, এটা খুব খারাপ জিনিস, এটাই সৌভাগ্য নয়, এটা হচ্ছে আমাদের দুর্ভাগ্য। তা যাই হোক, আমি বলবো যাদের হাতে এই রেখাটি আছে তারা নিশ্চিন্তে থাকুন, ভালো থাকুন, মনের ভিতরে পজিটিভনেস নিয়ে থাকুন। আমি কাউকে মনে আঘাত করব না, কিন্তু পাশাপাশি কর্ম, প্রয়াস, প্রচেষ্টাকে গুরুত্ব দিতে হবে। ব্রহ্ম শব্দটিকে ভাঙলেও সেখানে কর্মের প্রেক্ষাপট আমরা খুঁজে পাই, ঠিক আছে? মানে সম্পূর্ণ সর্বং খলিদম ব্রহ্ম তজ্জলান, এই উপনিষদীয় যে শ্লোক আছে সেখানে যদি এই ব্রহ্মতত্ত্বটাকে ভাঙা হয় সেখানে চেষ্টিত শব্দটি আছে। সুতরাং চেষ্টা, প্রয়াস, কর্মকে অস্বীকার করা যায় না, ঠিক আছে? আবার তেমনি ভাগ্য বা নিয়ন্তা বা নিয়তিকে অস্বীকার করাও যায় না। সেই ভাগ্যটা কীরকম, তার রূপ কী, তার ডাইমেনশনটা কি, কীভাবে এই ভাগ্য তৈরি হয়, ইহার বিশদ কর্মের প্রেক্ষাপট থেকে বর্ণনা আছে, সেগুলো এখানে সম্ভব নয়। সুতরাং এক বাক্যে এটা বলা যায় না আপনি বসে বসে খাবেন, এই জায়গায় আমার বিতর্ক। আর যদি স্বাভাবিক কারোর জীবনের সঙ্গে মিলে যায়, তার মানে এই রেখার সঙ্গে মিলে গেছে, তাই আপনার জীবনের এই সুপ্রভাবটা তৈরি হচ্ছে, এরকম নাও হতে পারে। এটা আপনি কি করে বুঝবেন? এটা বুঝবার প্র্যাকটিক্যাল ধারণাটা আপনাকে কে দেবে? সোশ্যাল মিডিয়া থেকে, আমি, ইউটিউব ইত্যাদি, অন্যান্য জ্যোতিষী, হস্তরেখাবিদগণ। আমি কিন্তু জ্যোতিষী ফতিষী কিছুই নয়, আমি আগে থেকেই বলে রাখছি, কিছু মনে করবেন না, আমাকে বিরক্ত করবেন না, কিন্তু আমাদের এই সমস্ত নলেজ রাখতে হয় কম বেশি, সেটা আলাদা ব্যাপার। জয় মা, ঠিক আছে? তো আমি শেষ প্রান্তে এসে বলবো যে অবশ্যম এব বক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম। আমি বারংবার বলি, শ্রুতি সিদ্ধান্ত, বেদান্ত সিদ্ধান্ত, বেদ বেদান্ত সিদ্ধান্ত দিয়েছে যে কর্ম অকর্ম, শুভ অশুভ, তুমি যেটাই করো না কেন তার ফল তোমাকে ভোগ করতেই হবে। সুতরাং কর্মের প্রেক্ষাপট স্বীকৃত হয়। শুভ কর্ম করুন, ভালো কর্ম করুন, ভাগবত কর্ম করুন, এবং সংসার জীবনে এসেছে যারা বা আমরা যারা এসেছি তারা যেন পৃথিবী তথা এই সংসারকে সুন্দরভাবে রাখবার প্রচেষ্টায় থাকি, ঠিক আছে? শুধু বসে বসে অকম্মার ঢেকি হয়ে, নিষ্কর্মার ঢেকি হয়ে বসে থেকে কোনো লাভ নেই। ওই দুঃস্বপ্ন দেখিয়ে যারা আপনাদেরকে দুষ্প্রভাবে প্রভাবিত করছে, এরকমভাবে প্রভাবিত না হয়ে কিছু করার চেষ্টা করুন, তাতে আপনার ভাগ্যটা আরও সুন্দর হবে বলে আমি মনে করি। জয় মা। এটাই হচ্ছে অ্যাকচুয়ালি হস্তরেখা তত্ত্ববিদ্যা। জয় মা।